কালারটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু রেয়ন কাপড়ের হচ্ছে অ্যাসেম্বল ফ্যাব্রিক্স এর মধ্যে সুন্দর দোপাট্টা, যেগুলো অনজিয়াস এবং কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে দেখেন কত কত সুন্দর করে ব্লেড কাটা কাজ করানো। এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এই চমৎকার একটা পেস্তা গ্রিনের সাথে কিন্তু ল্যাভেন্ডার কালার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওটা কিন্তু দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, আর নিচেরটা সম্পূর্ণ দোপাট্টাটা খুলে দেখাচ্ছি। দেখেন ছত্রিশ থেকে চমৎকার ব্ল্যাকের মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো আছে, কাজ করানো মেজেন্টা কালারের সুতো প্রাইসটা আরো কমবে পাইকারির জন্য একশো উনিশ ইয়েলো কালারের মধ্যে করানো আছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর মেরুন কালারের মধ্যে রিকোয়েস্টেড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে, আর এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স আপনাদের পছন্দের কিছু ড্রেস থাকবে, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্সের কোয়ালিটিও হচ্ছে ডিফারেন্ট হবে হবে ভিউয়ার্স। অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সত্তর Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বাসবাস। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থেকে যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই সত্তর নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ, আমাদের ফেসবুক পেজটা পোশাক মেলা নামেই পরিচিতি, ফেসবুক পেজ কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, দেখবেন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো, কালারটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু রেয়ন কাপড়ের মধ্যে, রেয়ন কটনের মধ্যে গলার মধ্যে র্যাফেল করানো আছে, অল ওভার বডির মধ্যে দেখেন কত সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে ভিউয়ার্স। নিচের দামানটার মধ্যে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে, অনেক সুন্দর। এটা কিন্তু কারচুপি ওয়ার্কের মধ্যে অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্টের মধ্যে ভিউয়ার্স। স্লিপটাও কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কিন্তু প্রিন্ট করানো, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে অ্যাসেম্বল ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্ট হবে, নিচে কিন্তু স্কিন করানো আছে, সাথে এর কিন্তু দোপাট্টাটা কিন্তু আরো চমৎকার ভিউয়ার্স। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। এখনকার ড্রেসগুলো হচ্ছে ম্যাক্সিমাম ড্রেসের ডিজিটাল প্রিন্ট দোপাট্টা আসছে বেশ অনেক সুন্দর দোপাট্টা, যেগুলো অনেক রানিং প্রোডাক্ট। দেন কত সুন্দর দোপাট্টা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকাই হচ্ছে সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আরেকটা সুন্দর একটা ডিজাইন চলে আসছে পেস্ট কালারের মধ্যে, অনেক গর্জিয়াস এবং কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে। দেখেন কত সুন্দর করে আড়ং বুটিক্সের মধ্যে কাজগুলো করানো আছে, টোটালি ডিফারেন্ট কোয়ালিটির হবে, কাজের কোয়ালিটিগুলো টোটালি ডিফারেন্ট হবে ভিউয়ার্স। কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটিগুলো আপনারা নিশ্চয়ই জানেন, আর যারা জানেন না তাদেরকে বলবো ভিউয়ার্স প্লিজ একটা হলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনে দেখবেন। যারা পাইকারিতে নেবেন ভিউয়ার্স তাদের জন্য বলবো আমাদের শপে আসলে কিন্তু ভিডিওর প্রোডাক্ট ছাড়া হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এবং এছাড়াও কিন্তু গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। এটা আড়ং বুটিক্সের মধ্যে পেস্ট কালারের মধ্যে সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ, পুরো কাজটাই কিন্তু টোটালি ডিফারেন্ট কাজ হবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন নেভি ব্লুর মধ্যে, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন টার্সেল করানো, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা হলে সুন্দর এই চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা পিস কালারের মধ্যে দেখাই। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন কত সুন্দর করে ব্লেড কাটা কাজ করানো আছে, ডিজাইনগুলো দেখেন কত চমৎকার, টোটালি ইউনিক ডিজাইন করানো আছে স্ক্রিন প্রিন্টের মধ্যে। কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন এবং প্রতিটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টাও পাচ্ছেন অনেক চমৎকার। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি পোশাক মেলা থেকে ভিউয়ার্স।
খাদি কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গলার মধ্যে কিন্তু সুন্দর করে র্যাফেল করানো আছে। দেখেন সুন্দর করে কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ করানো থাকবে। কালারটাও কিন্তু অনেক চমৎকার। ব্যাক সাইডটার ব্যাক সাইডের কিন্তু স্ক্রিন প্রিন্টটা কিন্তু আরো সুন্দর। দেখেন কত সুন্দর করে ব্ল্যাক কালার দিয়ে কিন্তু স্ক্রিন করানো আছে। সাথে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু ব্ল্যাক কালার হবে এবং প্যান্টের কালারটাও কিন্তু ব্ল্যাক হবে। দেখেন অনেক সুন্দর, দেখেন কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা এবং প্যান্ট দুইটাই কিন্তু ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা পেস্তা গ্রিনের সাথে কিন্তু ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টে ব্লক প্রিন্টের উপরে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হচ্ছে, বাটন ওয়ার্ক করা হচ্ছে, অনেক সুন্দর ভিউয়ার্স। ল্যাভেন্ডার কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্টের কটনের সাথে একটা দোপাট্টা পাচ্ছেন কিন্তু সেম বডির কাপড়েই, বডির কালারেই। এটা কিন্তু টার্সেল করানো দোপাট্টা পাচ্ছেন এবং মিল ডাইং মিল ডাইং দোপাট্টা পাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সিল্কের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। ইউকে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করানো এবং স্টোন ওয়ার্ক করানো। এটা কিন্তু দুই কালার শেড দিবে ভিউয়ার্স। দেখেন উপরটা কিন্তু দেখেন অরেঞ্জ কালারের মধ্যে আর নিচেরটা কিন্তু ব্লু কালার শেড দিয়ে দিবে। নিচের দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট কাজ করানো থাকবে, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করানো। আর আমি ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিই, দেখেন ব্যাক সাইডেও কিন্তু সেম থাকতেছে হচ্ছে দুই কালার শেডের ভিউয়ার্স। দেখেন কত সুন্দর। স্লিপটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। স্লিপের মধ্যে দেখেন কত চমৎকার কালার কন্ট্রাস্ট একটা স্লিপ দেওয়া আছে। সাথে কিন্তু একটা অ্যাসেম্বল ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পাচ্ছেন মেজেন্ডা কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের। এটা কিন্তু আরো সুন্দর দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, দেখেন ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই চমৎকার ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু আরো চমৎকার, ব্ল্যাকের মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো আছে এবং সুতোর কাজ থাকবে, টোটালি ডিফারেন্ট কোয়ালিটি। হান্ড্রেড পার্সেন্টের কটনের প্যান্ট পাচ্ছেন পেস্ট কালারের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে ব্ল্যাক কালারে হান্ড্রেড পার্সেন্ট কটনের টাসেল করানো দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু বটল গ্রিনের মধ্যে হাতের কাজ করানো। এই সুন্দর ড্রেসটা কিন্তু হাতের কাজ করানো, মেজেন্টা কালারের সুতো দিয়ে কিন্তু সুন্দর করে হাতের কাজ করানো হচ্ছে। ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস এক হাজার, অনলি এক হাজার টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। প্রতিটা price fixed and final retail price. যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য একশো উনষাট নাম্বারে কথা বলে নিয়ে নেবেন, তাহলে আপনাদের পাইকারি সিস্টেম এবং পাইকারি প্রাইসটাও বলে দিয়ে দিবে এবং হচ্ছে কত পিস নিতে হবে ডিটেলস আপনাদেরকে বলে দিয়ে দিবে। আর অথবা যারা আসতে পারবেন না, ঢাকা বাইরে আছেন, তারা একশো উনষাট নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আরেকটা সুন্দর কালার কন্ট্রাস্টের ডিজাইন দেখাচ্ছি, মাস্টার্ড এবং ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর গলার ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের ইউনিক থাকে ভিউয়ার্স, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। এই সমস্ত ডিজাইন কিন্তু আশেপাশে কোথাও পাবেন না, যদিও পান আশেপাশে আমাদের ইস্টার্ন মল্লিকার মধ্যে, তাহলে দেখবেন ওটা কপি ডিজাইন। আমি আগেই বলে দিয়ে দিই, কাপড়ের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি কখনোই মিলবে না। গলার ডিজাইন থেকে শুরু করে দেখেন কারুকার্যগুলো দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, নিচে দামানটার মধ্যেও কিন্তু কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। তাই নিচে কিন্তু সুন্দর করে কিন্তু র্যাফেলও থাকবে ভিউয়ার্স। স্লিপটা পেয়ে যাচ্ছেন, দুই কালার কন্ট্রাস্টের স্লিপটা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাস্টার্ড কালারের মধ্যে ভিউয়ার্স। আর ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু র্যাফেল করানো আছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর করে raffle, front side back side দুই সাইডে কিন্তু র্যাফেল করানো থাকবে। সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু ম্যাচিং এ দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর টার্সেল করানো দোপাট্টা। এই সুন্দর ড্রেসটা সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি পনেরোশো টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। আপুদের ফেভারিট যে ডিজাইনটা ভিউয়ার্স এটা আবারও চলে আসছে মেরুন কালারের মধ্যে, রিকোয়েস্টেড ডিজাইনটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে অল ওভার বডির মধ্যে। দেখেন কত সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপর সুতোর কাজ, সাথে ব্ল্যাক কালারের একটা প্যান্ট, সাথে একটা সেম কালারে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মিল ডাইং দোপাট্টা, অনেক সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ফেস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।